আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? ভালো আছেন আপনারা সবাই? সবাইকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা। তো এই ভিডিওটা হচ্ছে যে ঈদের আগের দিন, হ্যাঁ ঈদের আগের দিন দেখেন অবস্থা। ঈদের আগের দিন বাজার করে আনছে, তাও ছোট মাছ। হ্যাঁ, আগে যখন মার বাসায় থাকতাম, ঠিক আছে, বাবার বাড়ি থাকার আনন্দই অন্যরকম ছিল। মিস করি আমি সেই লাইফটাকে। আগে ঈদের আগের দিন মানুষ মেহেদি লাগানো নিয়ে ব্যস্ত থাকে, আর আমাদের দেখেন এই কাজ বাজ করতে হবে, রান্না বান্না করতে হবে, এই নিয়ে আমাদের ব্যস্ত থাকতে হয়। হ্যাঁ, তো সেই বিষয় সেটা না, সেটা হচ্ছে যে এই মাছগুলো যে নিয়ে আসছে, কুটে কিন্তু নিয়ে আসতে পারতো। হ্যাঁ, আমাকে এক প্রকারের শাস্তি দেওয়ার জন্য সে এভাবে সব মাছ নিয়ে আসছে। এখন বসে বসে আমার কুটতে হবে, কোনো কথা বলেন
এই কুটে নিয়ে আসবো। এখন কি কোটার লোক তোমার নানা ওখানে বসে রয়েছে বাজারে? এখন সব বাসায় চলে গেছে না, বাড়ি চলে গেছে না যার যার গ্রামে। এখন এই ঈদের সময় কোটার লোক কি ওই জায়গা থাকে? মজা মাইরে তো সারা বছর খাইলা, এখন একটু কুটে খাও। এক দুই দিন কুটে খাইলে এটা টেস্ট অন্যরকম লাগে। আর একজন তো কুটে আনলে মাছের টেস্ট থাকে না। ঠিক আছে, হ্যাঁ,
তাই না? এগুলো হচ্ছে এক প্রকারের শাস্তি। তো যাই হোক, কি কি মাছ আনছে, কি কি বাজার আনছে, তাই আপনাদের সাথে শেয়ার করব।
সব দেশি মাছ। কি কি মাছ বলতে সব দেশি মাছ।
তো প্রতিদিন আর কি ওই বড় মাছ খেতে ভালো লাগে না, ওই জন্য আমি বলছিলাম যে ছোট মাছ আনতে। এখানে আছে গরুর মাংস, এখানে আছে গরুর মাংস, এখানে আনছে গরুর মাংস। কালকে যেহেতু ঈদের দিন একটা, এজন্য তো একটু মাংস খেতে হয়, তাই না? এই জন্য মাংস আনছে। আর এখানে আছে একটা দেশি মুরগি, আর এখানে আছে পোলট্রি মুরগি। মধ্যবিত্তের বাজার বলে কথা, বুঝছেন, হিসাব করে খাইতে হয়। আর এখানে আছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ তো ধরেন যে এখন ধরা ছোঁয়ার বাইরে চলে গেছে, দাম এত পরিমাণে যে আমরা মধ্যবিত্তের জন্য সবকিছু হারাম হয়ে গেছে খাওয়া। এই চিংড়ি মাছ এই দেখেন সাইজ হচ্ছে এইটুকু, তাই এর যে কি দাম বাজারে ধরা যায় না এই মাছ, মানে এত পরিমাণে দাম। তো আমরা কি খাবো বলেন, কোনো কিছু খাওয়ার।
ঈদের আগে 2025 চিংড়ি মাছের কেজি 1500 টাকা করে দেশি চিংড়ি,
আর এখানে আনছে কটা ট্যাংরা মাছ। ভাই সব কিছুর দাম এত বেশি, মানে কি আর বলবো।
দেশি ট্যাংরা।
হ্যাঁ, দেশি ট্যাংরা, ট্যাংরাগুলো অনেক সুন্দর, অন্য ট্যাংরা কিন্তু কালো থাকে, তাই না? এটা ভালো সুন্দর। আর এখানে আছে বাইলে মাছ,
দেশি মাছের স্বাদই আলাদা।
হ্যাঁ, একটু তরকারি রান্না করলে, অল্প একটু তরকারি রান্না করলে মানে এত মজা লাগে, দুই চারটা মাছ দিয়ে রান্না করলেই মজা লাগে। আর আপনার ওই বড় মাছ, চাষের মাছ আপনি যতই খান না কেন মানে মানে টেস্ট লাগে না, কোনো স্বাদ লাগে না। এখানে হচ্ছে বাইলে মাছ, বাইলে মাছ কটাও সুন্দর আছে, বুঝছেন?
বাইলা মাছগুলা ফ্রেশ।
হ্যাঁ, আর এখানে আছে কি মাছ এটা?
বাইন মাছ,
পাইন মাছ। বাবা, পাইন মাছও তো দামি মাছ, তো এত দাম যেহেতু এর জন্য অল্প অল্প বুঝছেন, এটা দিয়ে আমাদের মাস চলতে হয়, কিছু করার নেই। আর এখানে হচ্ছে, হ্যাঁ, এখানে যে কটা মাছ আছে সবগুলোই হচ্ছে আপনার দামি মাছ।
স্বর্ণের দামে দাম সব মাছ,
আর এটা হচ্ছে কি মাছ জানি বলে এটাকে, টাফলে মাছ।
চাপলি মাছ।
এটা দিয়ে তরকারি রান্না করলে অনেক মজা লাগে।
এই যে কি মাছ এটা?
আর এটা হচ্ছে আপনার চুনো মাছ। হ্যাঁ, চুনো মাছ এটা।
সেই স্বাদ,
সেই স্বাদ,
আলু দিয়ে রান্না করলে সেই স্বাদ লাগে, সেই স্বাদ, সেই স্বাদের মাছ।
সেই স্বাদ লাগে, সেই স্বাদ, সেই স্বাদের মাছ। তো সবাইকে জানাই ঈদ মোবারক। সবাই যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিও, হ্যাঁ অগ্রিম ঈদ মোবারক।
ঈদ মুবারক না, অগ্রিম ঈদ মুবারক।
তো যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে রাখবেন, আর আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? আর আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনাদের কমেন্টে জানাবেন, আপনাদের মূল্যবান কমেন্টে আমাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। হ্যাঁ, তো ঈদের দাওয়াত থাকলো সবার, আসবেন আমাদের বাড়িতে। আল্লাহ হাফেজ।
দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত।
চোখ রাখুন আমাদের পেজে, তাই না?
আল্লাহ হাফেজ, বাই বাই।
আল্লাহ হাফেজ।